মৃত্যু হল জীবনের এক পরম সত্য। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। প্রতিটি জীবিত প্রাণীকে একসময় না একসময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন প্রশ্ন হল, আত্মার যদি মৃত্যু না থাকে, তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মৃত ব্যক্তির আত্মা কর্মফলের ভিত্তিতে নতুন জন্ম লাভ করে। ভালো কর্মফলের জন্য আত্মা পিতৃলোকে যায় এবং সেখানে সুকর্মফল ভোগ করে আবার মানবদেহতে জন্ম নিতে ফিরে আসে। তেমনি খারাপ কর্মফলের জন্য আত্মা নরকলোকে যায়। গরুড় পুরাণে জন্ম থেকে মৃত্যু এবং তারপরে আত্মার যাত্রা সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে মানুষের দেহের আত্মা ১৩ দিন তার নিজের বাড়ি থাকে। এই কারণেই মৃত্যুর পরে ১৩ দিন ধরে বেশ কিছু আচারবিধি মেনে চলা হয়।
মৃতের আত্মার জন্য প্রতিদিন খাবার দেওয়া হয়। এরপরে নির্দিষ্ট দিনে করা হয় শ্রাদ্ধানুষ্ঠান ও পিণ্ডদান। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে Yamlok এ নিয়ে যান, যেখানে তার কৃতকর্মের হিসাব করা হয় এবং ২৪ ঘণ্টা পর আত্মা আবার তার ঘরে ফিরে আসে। এর পেছনের কারণ হল, তখনও নিজের পরিবারের প্রতি মৃতের আসক্তি থাকে। এখানে আত্মা স্বজনদের মাঝে ঘুরে বেড়ায় এবং ডাকতে থাকে, কিন্তু পরিবারের লোকজন তার কণ্ঠ না শুনলে সে অস্থির হয়ে পড়ে। যেহেতু তার দেহ দাহ করা হয়েছে, তাই তিনি তার শরীরেও প্রবেশ করতে পারে না। তারপরেই পরিবারের সদস্যরা পিণ্ডদান করেন। ১৩ দিনের মাথায় প্রয়োজনীয় আচার সম্পাদন করা হয়। শুধু তাই নয়, পিণ্ডদানের সময় দেওয়া খাবার এক বছর আত্মাকে শক্তি দেয়। তাই পিণ্ডদানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে এসে যায়, তখন প্রথম তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে Yamlok এ নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে Yamlok এর পথে নিয়ে যায়। মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন, তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে Yamlok এর দিকে নিয়ে যায়।
গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে Yamlok এর উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে। তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে ১৩ দিন বাস করে আত্মা। ১৩ দিন পর আবার Yamlok এ ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হল গঙ্গার এক ভয়ানক রূপ। এখান থেকে সবসময় ধোঁয়া বেরোতে থাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে ৪৭ দিন সময় লাগে আত্মার। তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না। এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে বৈতরণী নদী পেরিয়ে Yamlok এ পৌঁছনোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয়। সেই কারণে আমাদের জীবনে সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্মফল নির্ধারণ করে আপনার মৃত্যুর পরবর্তী জীবনের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।